পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। হেঁটে ফিরোজায় প্রবেশ করলেন খালেদা জিয়া, আবেগপ্রবণ নেতাকর্মীরা। শারীরিক ও মানসিকভাবে অনেক সুস্থ আছেন খালেদা জিয়া, ডক্টর জাহিদ। টেলিফোনে আলাপ নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কোনো সহায়তা চাননি। রিজার্ভ আকুর বিল পরিশোধেও স্বস্তিতে বিমানবন্দর থেকে গুলশানে জনস্রোত। হাস্যোজ্জ্বল চেহারা ও হাঁটতে দেখে উচ্ছ্বসিত উজ্জীবিত নেতাকর্মীরা। বেগম জিয়ার রাজস্বিক প্রত্যাবর্তন, সাবেক প্রধানমন্ত্রীর দেশে ফেরা রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছেন বিশ্লেষকরা। শুধু অর্থায়ন নয়, কাঠামোগত সক্রিয় সংস্কারে এডিবির ভূমিকা গুরুত্বপূর্ণ। অর্থ উপদেষ্টা। অভিবাসন ও গতিশীলতা বিষয়ক MOU স্বাক্ষর ইতালির মন্ত্রীর সফরের গুরুত্বপূর্ণ অর্জন। একই দিনে 4 দেশে হামলা ইহুদিদের। মার্কিন শুল্ক নীতিতে বাংলাদেশের পোশাক খাত হুমকির মুখে, উদ্বেগ উৎকণ্ঠায় শ্রমিকরা। রাষ্ট্রের মৌলিক সংস্কারের রূপরেখা দিয়েছে এনসিপি। ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা, পাকিস্তানের ভয়ে কাঁপছে ভারত, মহড়ার নির্দেশ। আল জাজিরার প্রতিবেদন, গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ সময় দেশে ফিরছেন খালেদা জিয়া। ঈদুল আজহায় টানা 10 দিন ছুটি, 2 শনিবার অফিস খোলা থাকছে। বিচারককে গ্রেপ্তার করে তোপের মুখে ট্রাম্প। মানবজমিনের সংবাদ শিরোনাম, হেঁটে ফিরোজায় ফিরলেন খালেদা জিয়া, ভালোবাসায় জনস্রোত। কামব্যাকের পর কামব্যাক, বার্সাকে কাঁদিয়ে ফাইনালে ইন্টার। ঈদুল আজহায় 10 দিন ছুটি, রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া বড় ধরনের সংস্কার হবে না। মা মেয়ের আবেগঘন মিলন, কে কি বলল তাতে কিছু যায় আসে না। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, মার্কিন শুল্ক নীতিতে হুমকির মুখে পোশাক খাত। প্রথম আলোর সংবাদ শিরোনাম, পর্তুগাল অনূর্ধ্ব 15 দলে রোনালদো পুত্র, সংস্কার প্রস্তাব এবং গ্রাফিতির প্রত্যাশা। গাজায় প্রতি 40 মিনিটে এক শিশুকে হত্যা, অরেঞ্জ পিল থিওরি কতটা কার্যকর হবে? বিতর্কিত 9টি ধারা বাদ, আগের মামলা বাতিল, সাইবার সুরক্ষা অধ্যাদেশ উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন। ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য বা কন্টেন্ট শাস্তিযোগ্য অপরাধ। মৌলিক সংস্কারে এনসিপির রূপরেখা মূল লক্ষ্য 3টি ঐক্যমত্য কমিটির সঙ্গে আলোচনা। এনসিপির মনে করে ভবিষ্যতে গণতান্ত্রিক অনুশীলন প্রাতিষ্ঠানিক রূপ পাবে কিনা তা শুধু নির্বাচনের মাধ্যমে নিশ্চয়তা করা যায় না। অনেকটাই সুস্থ খালেদা জিয়া, চিকিৎসা শেষে দেশে ফেরা, লন্ডনে উন্নত চিকিৎসা নিয়ে 4 মাস পর দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন, হেঁটে বাসায় ঢুকলেন তিনি। ঈদুল আজহায় এবার টানা 10 দিন ছুটি থাকছে, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। একদিনে 3 দেশে হামলা ইসরায়েলের, মধ্যপ্রাচ্যের সংঘাত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় 48 জন নিহত হয়েছেন, হামলা হয়েছে লেবানন ও ইয়েমেনে।
বাংলাদেশ আইএমএফ বৈঠক, ঋণের শর্ত পূরণে 2 দিনের বৈঠকে ঐক্যমত্য হয়নি। দৈনিক কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, শ্রীলঙ্কা সফরেই পাওয়া যাবে তাসকিনকে, বরাদ্দের 70%ই 5 খাতে, এমন এখন নিজেকে একটু সময় দিতে চাই। ব্যবসায় মন্দা, রাজস্ব ঘাটতি। সাইবার সুরক্ষা অধ্যাদেশে আগের 9 ধারা বাতিল, উপদেষ্টা পরিষদের বৈঠক। ঈদুল আজহায় ছুটি 10 দিন, আগের 2 শনিবার অফিস খোলা থাকছে। আনন্দ উচ্ছ্বাস, বিপুল জনস্রোত, 17 বছরের নির্বাসন শেষে ফিরলেন ডক্টর জুবাইদা। বেগম জিয়ার ত্যাগ ও প্রাপ্তি সবার জন্য শিক্ষণীয়। 4 মাস চিকিৎসার পর দেশে ফিরলেন খালেদা জিয়া। সমঝোতা স্মারক সই, মৌসুমি ভিসায় কর্মী নেবে ইতালি। গোয়েন্দা প্রতিবেদনের ফাঁদে আটকা 227 জনের ভবিষ্যৎ। 43তম বিসিএস এর জটিলতা। এটিএম আজহারের জন্য দোয়া চাইলেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। দুর্নীতি অনিয়মে স্বাস্থ্য খাতের বাজেটে 30% অপচয়, সংস্কার কমিশনের প্রতিবেদন। ভারতের নিরাপত্তা মহড়া। নিরাপত্তা পরিষদে সিন্ধু পানি চুক্তি লঙ্ঘনের অভিযোগ পাকিস্তানের। ভোটারের বয়স 16 বছর, প্রার্থীর বয়স 23 বছর করার প্রস্তাব। ঐক্যমত্য কমিশনের সঙ্গে এনসিপির সংলাপ, সংস্কারের পথ উন্মুক্ত করতে এই আলোচনা কার্যকর হবে বলছেন আলী রিয়াজ। দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, এমন পরিস্থিতিতে শিল্প টিকে থাকা খুবই কঠিন, নেতাকর্মীদের উচ্ছ্বাসে ভেসে ঢাকায় খালেদা জিয়া। এমন সাইবার নিরাপত্তা আইনের বা বিতর্কিত 9টি ধারা বাতিল। সীমান্তের ওপারে যে থাকবে তারই সঙ্গে যোগাযোগ রাখা হবে। দ্বিতীয় দিনেও আইএমএফ এর সঙ্গে সমঝোতা হয়নি, আপত্তিকর শব্দের জন্য দুঃখ প্রকাশ হেফাজত ইসলামের। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, বাংলাদেশি ফুটবল ভক্তদের ভালোবাসা অভিষিক্ত সুলিভান। একদিনে গাজা, ইয়েমেন, লেবানন ও সিরিয়া ইসরায়েলে হামলা। সাইবার নিরাপত্তা আইনের সব মামলা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে, বিতর্কিত 9টি ধারা বাদ। নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ এর খসড়া অনুমোদনে সপ্তাহে গেজেট। সংসদীয় আসনের সীমানা নির্ধারণে ইসির আইনি জটিলতা কাটল। লাখো মানুষের ভালোবাসায় সিক্ত খালেদা জিয়া। 10 কিলোমিটার জুড়ে জনস্রোত। অনেকটা সুস্থ হেঁটে প্রবেশ করলেন ফিরোজায়। লন্ডন থেকে সঙ্গে এসেছেন দুই পুত্রবধূ। ডক্টর জুবাইদার নির্বাচনের অবসান, 17 বছর পর মায়ের ছোঁয়া পেলেন তিনি। লুট হওয়া পাখি উদ্ধার হয়নি, কলাবাগান থানায় এখনো মামলা হয়নি। চিকিৎসকদের উপটোকন দিয়ে ওষুধ লেখা বন্ধ করতে হবে। সাক্ষাৎকারে কমিশন প্রধান ডক্টর এ কে আজাদ খান। ঈদুল আজহায় সরকারি ছুটি 10 দিন, 5 জুন থেকে শুরু, আগের 2 শনিবার অফিস খোলা থাকছে। এসএসসির পরীক্ষায় 3 বিষয়ে প্রশ্নে 7 ভুল, নৈমিত্তিক প্রশ্নে কোনোটির উত্তর নেই, আবার কোনোটির একাধিক উত্তর।
কালবেলার সংবাদ শিরোনাম, পাচার সম্পদ জব্দের আদেশ শুধু কাগজে কলমে, রাজপথে না থাকলেও দলের প্রয়োজনীয় ভূমিকা রাখবেন। সুস্থ হয়ে ঢাকায় খালেদা জিয়া ফিরলেন অনন্য সম্মান নিয়ে। বিমানবন্দর থেকে জনতার মিছিল, ফিরেই অসুস্থ মাকে দেখতে গেলেন ডক্টর জুবাইদা। সাইবার সুরক্ষা অধ্যাদেশের বিপজ্জনক ৯টি ধারা বাতিল, উপদেষ্টা পরিষদের বৈঠক। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, অমিত এখন বাংলাদেশের, ইট পুরানো বন্ধে কাঠামোগত পরিবর্তন নেই, আমাদের সাথে যার সঙ্গে ইচ্ছে দেখা করব, সব পরিস্থিতি মিথ্যা। কমিশনের সংস্কার রূপরেখা কুমিল্লা ফরিদপুরকে বিভাগ করার পক্ষে এনসিপি, ৯টি ধারা বাতিল করে চূড়ান্ত সাইবার সুরক্ষা অধ্যাদেশ, উপদেষ্টা পরিষদে বৈঠক। রাজনীতিতে তরুণদের আরো সক্রিয় হতে হবে। অবশেষে আলোর মুখ দেখছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। ইতালিতে শ্রমবাজার বৃদ্ধি ও বৈধ অভিবাসন কার্যকরের চুক্তি, খালেদা জিয়ার রাজস্বিক প্রত্যাবর্তন। জুবাইদা রহমান দেশের রাজনীতিতে নতুন রং, তারেক রহমানের আগমনী প্রস্তুতি, দেশে ফেরার স্বস্তি, গণতন্ত্র রক্ষায় দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়ার আশা রাজনীতিকদের। কুরবানির ঈদে ছুটি থাকছে ১০ দিন, ঘোষণাতেই আটকে পুরনো বাস অপসারণ। রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের জামিন স্থগিত। সরকারি স্বাস্থ্যসেবায় ২৭% পদের লোক নেই, বিশেষজ্ঞ ডাক্তারের অভাব ৫৮%, এমবিবিএস ঘাটতি ২৫%। ভারত জুড়ে নিরাপত্তা মহড়া। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো।